আসসালামু আলাইকুম। মিষ্টি কদু ভাজছি গাছের, এই যে, আর হইলো দেশি আলু, ছোট ছোট আলুগুলা দেশি, ওইটা হইলে রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে তারপর কাঁচা মরিচ দিয়ে সিদ্ধ কইরে তেলে ভাইজে নিছি। মাছ মাংস কিছু খাইতে মন চাইতাছে না, মনে হইতাছে খালি ভর্তা দিয়ে ভাত খাই, তাই দেশি গুড়া আলু ভাইজে ভর্তা করতাছি। এটা দিনাজপুর ডিস্ট্রিক্টের মানুষ বেশি খায়। দিনাজপুর আমার আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে এই জিনিসটা আমি শিখছি। আমাকে ঢাকায় এই গুড়া আলু কোনোদিন খাওয়া জানতো না দেশিটা, তাদের কাছ থেকে আমি এই খাওয়াটা শিখছি। আমি কিন্তু তেল তুল সব কিছু দিয়ে ভাইজা নিছি, লবণও ঠিক আছে। ভর্তাটা আঠা আঠা হয় আর খাইতে খুব সুস্বাদু। ওরা তো মাটির বাটনায় বাটে, আমি তো মাটির বাটনা বাটলাম না, আজকে মাটির বাটনা আমার আছে। কালকে মাংস রান্না করছিলাম, সেই মাংসের ঝোল আছে, একটু দুই টুকরা মাংস আছে, তাই পুরা পুরা করে জাল দিবে আনছি। এই যে বাদাম ভাইজে নিছি। বাদাম ভর্তা কে কে পছন্দ করেন? বাদাম, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন। মিনি আইসো না এদিকে, অনেক থাকো। আমার মিনি আমার সব কথাই শুনে, ও বুঝে আমার কথা, আমি যে বলি কথাগুলো, আরে ও সব কথাগুলাই বুঝতে পারে। আমার পাকঘরে একটু রোদ উঠে গেছে তো, তার জন্য মনে হয় একটু কম দেখা যাইতাছে, তাই কিছু মনে করেন না। পাকঘরে বাইরে বসে আমি ভর্তাটা বাড়তাছি। একটু পানি দিয়ে নিলাম, কারণ বাদাম ভাজছি ভাজছি না, তেলে ঝুরঝুরা হয়ে গেছে, মানে একটু পানি না দিলে বাটা হবে না। বাদামের যে একটা সুন্দর গিরান, ওই গিরানটা বের হইছে। এইভাবে ভর্তা বানায় খাইয়া দেখবেন। এটা দিনাজপুরের মানুষ এই ছোট আলুর ভর্তা আর বাদামের ভর্তা যখন মাছ মাংস খাইতে খাইতে মুখ নষ্ট হয়ে যায়, তখন এই ভর্তা ভর্তা বানায় খায়। খুদের ভাত রান্না চাইছিলাম, আলসি করে রানলাম না, কারেন্ট নাই বন্ধুরা। আমাকে এনে একটু ঝড় আসে, ঝড়ের আগেই করে কি কারেন্ট নিয়ে যায়, ঠিক মতো ভিডিও ছাড়তে পারতাছি না। সকাল আটটার সময় কারেন্ট টান দেয়, চারটার সময় আসে। আজকে রাত্রে একটু ঝড় আইছে, এখন পর্যন্ত কারেন্টের কোনো আসার কোনো নামগন্ধ নাই। এইভাবেই জীবন চালাইতে হবে, কিছু করার নাই। কি জানি একটা কথাই আছে, আমি বিদেশ, কিছু করার নাই, এইভাবেই জীবন কাটাইতে হবে। আমার প্রবাসী ভাই বোনেরা, আমার দেশের ভাই বোনেরা, আমার সকল অডিয়েন্স, যখন মুখে স্বাদ না থাকবো এইভাবে ভর্তা বানায় খায় দেখবেন। দেখি একটু লবণ, উম সেই স্বাদ হইছে বন্ধুরা। কে কে বাদাম ভর্তা, আলু ভর্তা, মিষ্টি লাউ ভাজি দিয়ে খাবার খেতে পছন্দ করেন, চলে আসেন আমার বাসায়। আমার প্রবাসী ভাইরা এটা মিস করে বেশি। এই দেখ খালি ভর্তা আর ভর্তা বানাইছি বন্ধুরা। এই যে আজকে খাবার, আজকে আর অন্য কিছু রান্ধব না, এই বাদাম ভর্তা, আলু ভর্তা আর এই মিষ্টি লাউ ভাজি, এই আজকে খাবার। আল্লাহ হাফেজ।